হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো প্রথমে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওগুলো দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে আমার, কারণ আমি এডিটিং করতে পারছি না, ওই কারণেই কিন্তু তোমাদের সাথে share করতে পারছি না, একটু লেট হয়ে যাচ্ছে ভিডিওগুলো তোমাদের সাথে share করতে। তো প্লিজ সবাই একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আমি পরপর সব ভিডিও আপলোড দিব। আমি তোমাদেরকে তো জানিয়েছিলাম যে আমি একটু ফ্রি হলে অবশ্যই তোমাদের সাথে সব কটা ভিডিও আমি করে রাখছি, পরপর করে তোমাদের সাথে সব ভিডিওই share করব। লেট করে হলেও তোমরা কিন্তু সব ভিডিওই দেখতে পাবে আমার। তো এখন এই যে দেখো বিকালবেলাতে এসেছিলো চিকেন পকোড়া, তো নিয়ে নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। এই যে দেখো, তো আমি প্রথমে টেস্ট করে দেখলাম, তো আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না, ওই কারণে কিন্তু বরই সব কটা খেয়েছে, আমি একটা খেয়েছিলাম। আর একটুখানি নোনতা বেশি ছিল, মানে লবণ একটুখানি বেশি দিয়েছিল মনে হচ্ছে। তো যাই হোক, আর কি বলতো, ট্রেনের জিনিস খুব একটা আমি খাই না, আর সত্যি আজকে নিয়েও কিন্তু ঠকে গেলাম, কেননা এই জিনিসটা যে কবে ভেজেছে আমার কিন্তু ডাউট হচ্ছিল, কেননা ওর স্মেলটা একটু আলাদা ছিল। তো যাই হোক, নিয়ে যখন নিয়েছি খেতে তো হবে, তাছাড়া আমার বরের কিন্তু অভ্যাস আছে, আমার বর কিন্তু বাইরের জিনিস সব খায়, ওর অভ্যেস আছে। আর আমি অ্যাকচুয়ালি আজকে যে নিয়েছিলাম আমি খাবো বলে নিয়েছিলাম চিকেন পকোড়া, কারণ আমি চিকেন মাছ এইসবই খেতে বেশি ভালোবাসি, তো ওই কারণে কিন্তু চিকেন পকোড়া নিয়েছিলাম। কিন্তু আমি নিয়েছিলাম, খেতে পারিনি, এক পিস মতো খেয়েছি, বরই সব কটা খেয়েছে। তো বর ওই জন্য আমাকে বকাও দিচ্ছিল একটুখানি। তো এখন এই যে দেখো বরবাবু ওইখানটায় বসছে, ওই যে দেখতে পাচ্ছ ওই একটা সিট আর আমাদের এখানটায়। অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই কিন্তু লোয়ার সিট পড়েছে, কিন্তু একটা দিদিভাইয়ের ওই সিটটা ছিল, তো ওই সিটটা আমাদের যে লোয়ার সিটটা পড়েছিল দুজনেরই কিন্তু লোয়ার সিট পড়েছিল। তো ওই দিদিভাইটা উপরে উঠতে পারবে না বলে কিন্তু আমার বরকে বলে ওই সিটটা চেঞ্জ করে নিয়েছে। তো যাই হোক, এখন দেখো ট্রেনে এখানটায় এসে দুজন ঝগড়া করছি, ট্রেনের ভেতরে সবার সামনে দুজনের মারামারি এখানে বলতে পারো শুরু হয়ে গেছে।
এখন বেরিয়ে এসেছি রাতের জন্য কিছু খাবার নিব। তখন তো ট্রেন থেকেই নিয়েছিলাম, মানে ট্রেনের ভেতরে যে ক্যান্টিন আছে সেখান থেকেই নিয়েছিলাম। আর এখন বাইক থেকে নিব, একটা স্টেশন আছে এখানটায়, তো বাইরে ট্রেনটা এখন দাঁড়াবে, তো সেখান থেকে নিব। এই যে দেখো আমি আর বর দুজন মিলে এখন বেরিয়ে এসেছি। এই যে তো কি খাবার পাই দেখা যাক। এই যে বর এখানটায় ওয়েট করছে, খালি ট্রেনটা থামবে তারপরেই কিন্তু যাব। কোন দিক দিয়ে? এইদিকের গেটটা ওই দিকে?
হঠাৎ করে মাঝ রাস্তায় রাতের অন্ধকারে ট্রেন থেকে নেমে পড়লাম দুজন। কিন্তু কেন? এই যে একটু আগে তোমাদেরকে জানালাম যে ট্রেনের খাবার আমার পছন্দ হচ্ছে না, ওই কারণে বাইরের খাবার পাওয়া যায় নাকি দুজন এই যে বেরিয়ে দেখছি। একটা কাকু ওইখানটায় আলোচনা করছিল যে এখানে নাকি বাইরে বিরিয়ানিও পাওয়া যায়, তো ওই কারণে কিন্তু এসছিলাম। কিন্তু কি বলবো, এমন জায়গায় ট্রেনটা দাঁড় করিয়েছে, এখানে না কিছু পারছি ভাত না কিছু, ওই এ পরোটা ধোসা এইগুলোই বিক্রি হচ্ছিলো। তারপরে ট্রেনের যে যেখানটায় খাবার মানে তৈরি হয় মানে সেখানটায় গিয়ে তারপরে ট্রেনের ভেতরেই থেকে খাবার নিয়ে এলাম। এই যে এটা হচ্ছে ট্রেনেরই খাবার। বাইরে বেরিয়ে যখন দেখলাম কোথাও খাবার পাচ্ছি না, মানে ভাত পাচ্ছি না, না তো ইডলি ধোসা বা পরোটা ঘুগনি এইগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু ভাত বা বিরিয়ানি এইগুলো কোথাও পাচ্ছি না। তো ওই কারণে কিন্তু আসল ট্রেনটা এমন জায়গায় দাঁড় করিয়েছে সেখানে কোনো হোটেলও নেই, কিছুই নেই। তো ওই কারণে এই যে দেখো ট্রেনের ভেতর থেকে ছিল, তো নিয়ে এলাম চিকেন, কিন্তু দিয়েছে মাছ। এই যে দেখো ভেবেছিলাম যে চিকেন, আমি বলে নিয়েছি চিকেন বলে, কিন্তু মাছ দিয়েছে। এই যে দেখো দুই পিস মাছ, আমারটা নিয়েছি মাছের মধ্যে, আর বরের নিয়েছে ডিম। এই যে দেখতে পাচ্ছ বর হচ্ছে ডিমের থালি নিয়েছে, আমি হচ্ছি মানে আমি চিকেনের থালি নিয়েছিলাম অ্যাকচুয়ালি, কিন্তু মাছ পড়েছে, চিকেন নেই হয়তো, আমাকে মাছ দিয়ে দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার ঘুমাতে হবে। তো এই যে দেখো এটা হচ্ছে সকালের ভিডিও, রাতে আর ভিডিও শ্যুট করতে পারিনি, রাতে যে কখন ঘুমিয়ে গেছি খাওয়া দাওয়া করার পর আর ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হচ্ছে সকালের ভিডিও, আমি কিন্তু এখানটায় ঘুমিয়েছিলাম আর বর ঘুমিয়েছিল মিডিল সিটে। আসলে আজকে এমন হয়েছে কার সিট কোনটা সবাই কিন্তু চেঞ্জ করে নিয়েছে। তো বর যে নিচের লোয়ার সিটটা আমাদের ছিল, তো দুটো আন্টি ছিল আর কি, আন্টি মানে দিদিভাই যাই বলতে পারো।
বাস থেকে নামলেই হাত ধরে টানবে, এই টানবে, ও টানবে।
এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে একটা আন্টি বসছে, তো ওর মেয়েটা ছিল, ওরা ঘুমাবে বলে কিন্তু ওদের লোয়ার সিটটা ছেড়ে দিয়েছিলাম।
বাইক নিয়ে যাওয়া যায় তো, বাইক তিরিশ কিলোমিটার।
ওর মেয়েটা একটুখানি অসুস্থ ছিল, ওই কারণে কিন্তু আমার বর মানে দুজনের কিন্তু লোয়ার সিটটা পড়েছিল যে সেটা দুজনই চেঞ্জ করে ওদেরকে দিয়ে দিয়েছিলাম একটা, আর আমি ওই
হুম, রাস্তাটা কে যাচ্ছে?
বাসে গেলে আরো সবাই বসে বসে ঘুম টুকটাক কাজ যেটা সেটা থাকেই, কাজ থাকে।
উপরেটাই চলে গেছিলাম। তো সেটাই হাসাহাসি হচ্ছিল সকালবেলাতে যে ট্রেনে বসে বসে সবার সামনে এখন হেয়ার কেয়ারটা করে নিচ্ছি, কারণ হেয়ার কেয়ার খুব একটা করাও হচ্ছিল না। তো ওই কারণে ট্রেনে যখন বেকার সময়টা পেয়েছি কি করব বলো, ওই কারণে এই যে দেখো হেয়ার কেয়ারটা করে নিচ্ছি, কারণ বাড়ি গেলে এতটাই ব্যস্ত হয়ে পড়বো যে হেয়ারের কেয়ারটাই করা হবে না। বলতে বলতে আমরা প্রায় অনেক দূরই চলে এলাম, এখন প্রায় নামার সময় হয়ে গেছে বলতে পারো। ওই যে কালকে উঠেছিলাম গুয়াহাটি স্টেশনে উঠেছিলাম কালকে বারোটার সময়। আজকে এই যে দেখো সকাল হয়ে গেছে, এবার তো আর একটু পরেই কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। এই যে এখন বসছি, চুলের কেয়ারটা করে নিয়ে এখন একটুখানি বসছি জানলার পাশে। বাইরের যে গ্রাম্য পরিবেশের সুন্দর মানে মনোরম পরিবেশটা, ওটাই দেখতে দেখতে ট্রেনের মধ্যে যাচ্ছি। Finally এই যে দেখো একদিনে ট্রেন জার্নি করে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এই যে বড়বাবু এখন এক একটা করে ব্যাগ নামিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের হাওড়া স্টেশন, এখান থেকেই একটা বাস ধরলে আমরা পৌঁছে যাব আমাদের বাড়ি। তো এখন দেখো বর ব্যাগগুলোকে নামাচ্ছে। এই যে আমি এখানটায় কার্তিককে নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে বর এসছে আর একটা ব্যাগ নিয়ে যেতে, একটা ব্যাগ অলরেডি নিয়ে চলে গেছিলো। এই যে আমি নেমে এসে এখন একটুখানি ভিডিও করছি। বরবাবু এই বাকি যে ব্যাগগুলো ছিল ওইগুলো নামিয়ে আনলো। হাওড়া রেল স্টেশন থেকে আমাদের যে দীঘা হাওড়া বাস স্ট্যান্ডটা, ওটা একটুখানি দূরে, একটুখানি হেঁটে পায়ে যেতে হয়। তো আমাদের ব্যাগগুলো নিয়ে যেতেও একটুখানি কষ্ট হয়, ওই কারণে কিন্তু একটা কুলি অন্তত নিতে হয়। তো একটু যাওয়ার পর আমরা কুলি নিয়েছিলাম, প্রতিবার কুলি নিতে হয় একটা। যেবার ব্যাগ খুব কম থাকে তখন আর কুলি নিই না, না তো কিন্তু একটা কুলি নিলেই আমাদের হয়ে যায়। তো এখন দেখো কুলি কিন্তু আমরা নিয়ে নিয়েছি, এখন যাব বাস স্ট্যান্ডের দিকে। আর বাস স্ট্যান্ডটাও কিন্তু খুব একটা কাছে নয়, একটুখানি দূরে যেতে হয়। যারা হাওড়া রেল স্টেশনে গেছো তারা তো জানোই নিচ দিয়ে ওই সিঁড়ি দিয়ে নামতে কতটা পরিমাণে কষ্ট হয় ব্যাগগুলোকে নিয়ে। তো এখন দেখো বরবাবু নিয়েছে ওই পেটি আর ছোট ব্যাগটা, আর এই যে দাদুটা নিয়েছে কিন্তু ব্যাগ, দুটো ব্যাগ। হ্যাঁ, মাঝ রাস্তাতে কিন্তু আমার বর আবার ওই দাদুটার কাছ থেকে ব্যাগ নিয়ে যেতে পারছিল না বলে কিন্তু আবার নিয়েও নিয়েছিল। মাঝে মধ্যে কিন্তু আমার বর ওই দাদুটার কাছ থেকে এক একটা ব্যাগ নিয়ে নিয়েছিল, কারণ ওই দাদুটা নিয়ে হাঁটতেও পারছিল না। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক অন্তত বাস স্ট্যান্ডের দিকে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখো এখন কিন্তু আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। বাকি মাঝখানে ভিডিও আর করিনি, কারণ ফোন বের করে ভিডিও বানিয়ে যেতে যেতে একটুখানি পিছিয়ে পড়ি আমি। তাছাড়া আমার বড় ভীষণ পরিমাণে বকা দেয়, এত লোকজনের মাঝে ফোন বের করে ভিডিও বানালে কখন কে ফোনটা ছিনিয়ে নেয়, ওই কারণে আমার বর কিন্তু ভীষণ পরিমাণে বকা দেয় যে ফোন আগে সামলে তারপরে ভিডিও বানাবে তুমি। তো ওই কারণে আর করা হয়নি। এখন দেখো বাস স্ট্যান্ডে পৌঁছে এই যে বাস বাসটা বেরিয়ে যাচ্ছিল আর আমরাও পৌঁছে গেছি তখনই। তো এই বাসটায় আমরা এখন যাব। তো ব্যাগগুলোকে এখন দেখো পেছনের ডিকিতে তুলে দিচ্ছে বড়বাবু। এই যে পেছনের ডিকিটায় ব্যাগগুলো দিয়ে দিলে তারপরেই কিন্তু আমরা সিটে বসে পড়ব। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওগুলো পরের ব্লগে তোমরা দেখতে পাবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।